Moutrisha Salangkara অনুপস্থিত, ওকে আমরা পরে ডেকে নিচ্ছি।
নমস্কার। ভালোর পথে আলোর রথে, কবি অনিমেষ দাস। অবাক করা সবাক ছড়া, বলছে খোকন আয়, রং বেরঙের খুশির চাদর নে জড়িয়ে গায়। উঠেই ভোরে ছুটেই জোরে, দেখ না সোনা এসে, আকাশ বাতাস পাহাড় নদী ডাকছে তোকেই হেসে। ঝিল মিলিয়ে খিলখিলিয়ে বিশ্বভুবন জুড়ে, দে সাজিয়ে নতুন পাতায় দিক বিদিকে ঘুরে। আলো আশায় ভালোবাসায় দে ভরিয়ে পথ, দুঃখী অনাথ ডাকছে তোকে ছোটা জয়ের রথ। নমস্কার।